যারা এদেশে ধর্মীয় বিভাজন তৈরি করে সংখ্যালঘু তকমা দিয়ে রাজনৈতিক ফায়দা নিতে চায় তারা প্রকৃত দুষ্কৃতকারী। তাদের ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে বলে মন্তব্য করেছেন লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। বিস্তারিত দেখুন লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। শনিবার বিকেলে উপজেলার সদর ইউনিয়নে বেসরকারি এক রেস্টুরেন্টের হল রুমে আয়োজিত আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে লোহাগাড়া পূজা উদযাপন পরিষদ কমিটির সাথে উপজেলা বিএনপির সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় লোহাগাড়া পূজা উদযাপন পরিষদের সভাপতি ডাক্তার রিটন দাসের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহেদুল আনোয়ার চৌধুরী, দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি সাবেক ছাত্রনেতা আবু সেলিম চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট এহসানুল হক, আবুল হাশেম, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শব্বির আহমদ, মাস্টার রিটন বিশ্বাস, কলামিস্ট মাস্টার সুমন মজুমদার, হিরো সহ উপজেলা বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এবং উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।